আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বাংলাদেশে হাজারো শ্রমিক, হাজারো বাংলাদেশি আমাদেরই ভাই বা বন্ধুরা দৃঢ় অপেক্ষাতে আছে যে মালয়েশিয়াতে কলিং ভিসা খুলবে, আমরা সে দেশে গিয়ে জীবিকার তাগিদে কর্মের সন্ধান করে সেখানে কর্ম করে কিছু টাকা ইনকাম করে আমাদের পরিবারকে দিয়ে পরিবারটাকে সচ্ছল রাখবো।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
কিন্তু কলিং ভিসার হবে হবে আজকে 4 মাস পার হয়ে যাচ্ছে, যেটা মালয়েশিয়াতে কর্মী আনার জন্য বিভিন্ন নিয়োগকর্তারা যে অনুমোদন পত্রটা জমা দিয়েছে সেটা কিন্তু অলরেডি 2 মাস অতিক্রম হচ্ছে। অলরেডি আপনারা জানেন বিভিন্ন খাতের কর্মী আবেদন করার সময়সীমাও অলরেডি শেষ, অলমোস্ট অলরেডি শেষ হয়েছে। কিন্তু নির্মাণ খাতে কিছু কর্মী তার জন্য তারা 31শে ডিসেম্বর মাস পর্যন্ত রাখবে, যেটা আর মাত্র 2-1 দিন বাকি আছে। কিন্তু সকল কিছু শেষ হওয়ার পরেও কি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী নিতে পারবে বা মালয়েশিয়াতে কর্মী কি বাংলাদেশে পাঠাতে পারবে? বিভিন্ন মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে আটকে আছে যে বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে পারবে কিনা। আপনারা সকলে অবগত আছেন, মালয়েশিয়া থেকে 10টা টার্মস অ্যান্ড কন্ডিশন, মানে 10টা শর্ত দিয়েছিল, যেটা আমরা বুঝে থাকি, সেই শর্তগুলো ফিল আপ করার জন্য বাংলাদেশ ব্যর্থ হয়েছে। শুধু বাংলাদেশ না, সোর্স কান্ট্রির মধ্যে বিভিন্ন দেশ কিন্তু ব্যর্থ হয়েছে। কিন্তু এর সমাধানটা কোথায়, এর সমাধানটা কিভাবে আসবে, এর কোনো আপডেট মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার তার ফেসবুক পেজও এখন পর্যন্ত আপলোড করেনি। দেন বাংলাদেশে প্রবাসী মন্ত্রী উপদেষ্টা আসিফ নজরুল স্যারও এখনো পর্যন্ত ব্যাপারটা ক্লিয়ার করেনি। ধোঁয়াশার মধ্যে আটকে গেল কলিং ভিসা। যদিও অন্য অন্য দেশ থেকে কর্মী নিয়ে আসতে পারে, আমার মনে হচ্ছে না যে বাংলাদেশ থেকে খুব সহজেই কর্মী মালয়েশিয়াতে পাঠাতে পারবে বা নিয়ে আসতে পারবে। তাহলে এর সমাধানটা কোথায়? এর সমাধানটা হচ্ছে অবশ্যই মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনারের এই কর্মী নিয়োগের জন্য মালয়েশিয়ার বিভিন্ন মিনিস্ট্রিতে বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে সঠিক তথ্য এনে বিভিন্ন সরকারি পেজগুলোতে পোস্ট করা। সেক্ষেত্রে আমাদের মতন সাধারণ প্রবাসীরা প্রতারিত হবে না। আমি এক কথায় যদি বলে থাকি, আসলে কলিং ভিসা নিয়ে আমরা এর আগে হাজার হাজার কোটি কোটি টাকা লোকসান হয়েছে বিভিন্ন ব্যবসায়ীর, হয়েছে বিভিন্ন কর্মীদের। কিন্তু এই বছর কলিং ভিসাটাও এরকম দিকে যাচ্ছে, যদিও কলিং ভিসা সিন্ডিকেটের মধ্যে চলে যাবে, আবার গুনতে হবে লাখ লাখ টাকা এক একটা কর্মী মালয়েশিয়াতে আসার জন্য। কিন্তু আজকের এই ভিডিওর মেসেজটাই হচ্ছে, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার এবং বাংলাদেশের প্রবাসী মন্ত্রী উপদেষ্টা আসিফ নজরুল স্যার এই কলিং ভিসা নিয়ে যাচ্ছে খোলাসা একটা ডিক্লারেশন করে, বা খোলাসা হোক বা না হোক, হওয়ার সম্ভাবনা রয়েছে বা হবে না, যেটাই হোক না কেন, is doesn't matter, but ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা যাতে প্রকাশ করে। সেক্ষেত্রে আমাদের মতন কর্মীদের বা আমাদের মতন যে সকল ভাইয়েরা আছে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বাংলাদেশ থেকে নিয়ে আসবে, তারা একটা জিনিস ক্লিয়ার হবে যে না, এখনও কলিং ভিসা শুরু হয়নি বা হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে কেউ কারো কাছে একটি টাকাও দেবে না, কারো কাছে পাসপোর্টও জমা দেবে না, সেক্ষেত্রে কোনো লোক কিন্তু প্রতারিত হবে না। এখন এই যে তারা একটা মানে কি বলবো, একটা দেয়ালের আড়ালে দাঁড়িয়ে তারা যে ফুসফাস মেসেজ দিচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, এর কিন্তু ক্লিয়ার মেসেজ এখন আমরা পাচ্ছি না। কিন্তু আমরা এর সঠিক একটা সিদ্ধান্ত মানে যেতে যাতে তারা পারে এরকম একটা তথ্য যাতে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়, তাহলে কলিং ভিসাতে কর্মী আসার জন্য যারা অপেক্ষাতে আছে তারা একটা ক্লিয়ার হবে না, আমি মালয়েশিয়াতে যাব না, এই মুহূর্তে এত ধরনের সমস্যা রয়েছে, বা মালয়েশিয়াতে আসলে হয়তো আমরা কাজ পাবো না, বা এত টাকা অত টাকা, বা এই জটিলতাগুলো, মূল জটিলতাটা কি সেটা যাতে সোশ্যাল মিডিয়াতে উপস্থাপনা করে। তাহলে বাংলাদেশের যারা বেকারত্ব জীবনযাপন করতেছে, মালয়েশিয়াতে আসার জন্য যারা অপেক্ষাতে আছে, তারা হয়তো মালয়েশিয়া দিকে মুভ না করে অন্য কোনো এশিয়া বা অন্য কোনো ইউরোপের দিকে তারা মুভ করবে। কিন্তু কোন দিকে তারা যাবে, কলিং খুলবে কি খুলবে না, কতদিন যাবে, এই পর্যন্ত আমরা যতজনের সাথে কথা বলেছি এতে দেখলাম যে বাংলাদেশে যারা মানে আসার জন্য যারা অপেক্ষাতে আছে তারা মূল অ্যাকচুয়াল যেই তথ্যটা, সেই তথ্যটা তাদের কাছে নাই যে কলিং খুলবে কি খুলবে না, কি হচ্ছে, কলিং ভিসার নামে কি চালাচ্ছে, মানে মূল যেই টপিকটা সেটা কোনো কর্মীদের জানা নেই। অবশ্যই মালয়েশিয়া অবস্থানরত হাই কমিশনার কাছে মূলত 1 সপ্তাহ বা 15 দিন পর পর ক্লিয়ার একটা কলিং ভিসা নিয়ে মেসেজ দেওয়া উচিত, যেটা সকল প্রবাসীরা বুঝতে পারবে। আশা করি সেক্ষেত্রে কলিং ভিসা নিয়ে প্রবাসীরা কোনো প্রতারিত হবে না বা উপকৃত হবে। না আসতে পারুক কোনো সমস্যা নেই, কিন্তু তারপর তারা উপকৃত হবে, ক্লিয়ার একটা মেসেজ পেয়ে গেল তারা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।